হ্যালো, তোমরা কোথায় গেছো? এভাবে আমাকে একা ফেলে চলে গেছো? তোরা আর কেউ কথা বলবি না, বুঝছো? আজকের পর থেকে আর কোনো কথাই নেই, কল রাখ। এখন আমি কিভাবে যাব?
আমি আছি তো। বলো এবার তোমার কি সমস্যা?
আমি কি আপনাকে বলছি আমার কি সমস্যা?
আরেকবার ভেবে দেখুন, সমস্যা থাকলে বলতে পারেন।
আমার কোনো সমস্যা না, যান এখান থেকে।
সমস্যা নাই, ভেবে দেখেন, আছি আমি এখানে।
কোথা থেকে যে পাগল ছাগল কতগুলো আসে বলার বাহিরে। ওরা বলে গেছে আমাকে নিতে, আর আমি বলে গেছি ব্যাগ কিনে দিয়ে। ও আল্লাহ, এখন ভার্সিটিতে কিভাবে যাব? আবার আপনি?
ভেবে দেখো আমি তোমার কোনো কাজ আসতে পারি কিনা।
না,
আমি এখানকার লোকাল, গলি গলি সব আমার চেনা আছে।
আমি তো রাস্তাঘাট চিনি না, তাও ছেলেটাকে দেখে খারাপ তো না, গাধা টাইপের। আচ্ছা, আমি না এখানে কিছু চিনি না, বুঝছেন? আমার থেকে না ভার্সিটিতে যাইতে হবে।
আমি নিয়ে যাবো, যাবেন আমার সাথে? আপনি চিনবেন না এমনিতে। আমিও বাসিটির দিকে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তো ম্যাডাম, আপনার নামটা কি জানতে পারি?
আল্লাহ, দাঁড়ায় আছেন কেন?
একটা ব্যাগই তো, এটার জন্য এত চিল্লাফাল্লা করতে হয়?
ওইটার মধ্যে আমার সার্টিফিকেট, এনআইডি সবকিছু ওখানে। একটা ব্যাগ মানে
ও আচ্ছা, আমাদের কোথায় যাওয়ার কথা ছিল?
ভার্সিটি।
রোড এদিকে তো, এদিকে যাবো না, এখন যাবো ওইদিকে।
হ্যাঁ।
আচ্ছা, আমরা ঘুরতেছি কেন? চোর তো চুরি করে চলে গেছে, টাকা খুঁজবো।
আরে ভাই, ওখানে আমার ইম্পর্টেন্ট জিনিস আছে, যেভাবে হোক আমাকে থেকে ওই ব্যাগটা খুঁজতে হবে।
ওইদিকে মেবি একজন লোক আছে, আসেন দেখাই আপনাকে।
কই, আমি তো দেখতেছি না।
দেখি ওনার থেকে কোনো সাহায্য পাই কিনা। আমি কথা বলতেছি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
দুটো হেল্প লাগবে দরকার আপনার। বলতে পারেন। আসলে হচ্ছে কি ভাইয়া, আমরা এখানে দাঁড়াচ্ছিলাম তো ক্লাবের সামনে। আমি বুঝতে পারছি ওকে।
আপনি চিনেন ওকে?
চিনি না মনি, আমার চাচাতো ভাই।
তাহলে তো অনেক ভালো হয়েছে ভাইয়া, আপনাকে পাইছি। হ্যাঁ, তাহলে আমাদেরকে একটু হেল্প করেন না, অনেক উপকার হয়।
আসেন। আসেন।
আচ্ছা আচ্ছা, একটু এদিকে আসেন,
আবার কি হলো?
এদিকে আসেন।
ওনাকে না আমার কেন জানি ভালো মানুষ মনে হচ্ছে।
কত সুন্দর পাঞ্জাবি পরে মনে হয় নামাজ পড়ে বেরিয়েছে, তা আপনি আবার ওটা নিয়ে কি বলতেছেন না বলতেছেন কিছু বুঝতেছি না।
শুনেন ভাই, আমি মানুষ চিনি, বুঝছেন?
কিছুক্ষণ আগে তো আমাকে চোর বাটপার মনে হয় অনেক কিছু ভাবে ফেলছিলেন।
হ্যাঁ, ওটা ভাবছি হঠাৎ তো, তাই চোরের মতো লাগছিল।
কিছু হবে না, ওনার লোকটা ভদ্র লাগতেছে, আমার সাহায্য লাগবে, আপনার ব্যাগ লাগবে কিনা ওটা বলেন।
হ্যাঁ, ব্যাগ লাগবে।
আমাদের কাছে এখন কোনো উপায় নেই, ঠিক আছে? ওটাই দেখতে হবে আমার। আর এমনিতে এখানে অলিগুলো সব আমি চিনি, কিছু হলে ভাই বাজার আছে, কল দিলে চলে আসবে। কি হলো, আসো।
হ্যাঁ, আসতেছি তো।
কি ভাইয়া, কথাবার্তা হয়েছে?
না ভাই, আসলে তেমন কিছু কথা হয় নাই আসলে।
খাবেন নাকি? খেতে পারেন
না না, অনেকক্ষণ ধরে তো।
না না না
আরে কিছু হবে না,
না,
ভাই, আপনি খান, ও খাওয়ার দরকার নেই।
আরে কিছু হবে না, আরে না তুমি, আরে কিছু হবে না, খাও না, কিছু হবে না, এমনি অনেকক্ষণ অনেকক্ষণ ধরে না খেয়েছো।
আরে না, খাবো না, খাবো না ভাই, খাবো না। আমি বলছি খাবো না। না, আমি খাবো না,
ভাইয়া
আরে খাও, কিছু হবে না।
আমি ওনাকে সুবিধা করি।
ও মনে হয় খাবে না, দিয়ে দেন আমাকে।
হ্যাঁ, না
আচ্ছা না, সমস্যা নাই, বাইরে খাও, কিছু হবে না। বাহ, আমি আরেকবার বলবো না, খেলে না, আমি খাই ফেলছি।
না, আচ্ছা না না না, আমি খাবো।
দেখো,
A few moments later.
এই উঠো উঠো,
আচ্ছা, আমরা কোথায় ছিলাম আর এখানে কিভাবে কি হয়েছে এখানে?
বুঝতেছি না কিছুই, প্রচুর মাথা ব্যথা করতেছে, কিছু বুঝতেছি না। রোডের পাচ্ছে কি, এখানে কিভাবে আসলাম? আরে বাদ দাও, বাদ দাও।
এখন বাদ দিত, কত ভালো মানুষ ছিল ও, তাই না? আরে আপনি হাসতেছেন কেন?
আরে বলো, আমার খালি ব্যাগ নিয়ে গেছে, ঘড়ি আর মোবাইল সবকিছু রাখিয়ে গেছে,
আপনি বলদ বলতেছেন, আমার মোবাইল নিয়ে গেছে, ব্যাগও নিয়ে গেছে।
তারপরও যত হোক আমার তো রয়ে গেছে।
কি অলি গলি চিনেন, মানুষ চিনেন, সে ভালো মানুষ ছিল।
আরে বাদ দাও, বাদ দাও,
আজকে এগুলো সব আপনার কারণে হয়েছে।
বাদ দাও।
না কেন, সে না ভালো মানুষ ছিল, আপনার জিনিস নিয়ে নিছে, আপনার মোবাইল নিয়ে নেয় নাই।
এই যে ভাই, একটু শুনছেন?
জি আপু বলেন, কিভাবে সাহায্য করতে পারি?
আমার একটু সাহায্য লাগতো।
আপনি যাবেন?
না, উনি একটু ডাকছিল তো সেই জন্য।
আসলে আমি এটা একটু পড়তে পারছি না, একটু পড়ে দিবেন?
আমি পড়তেছি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট, শুনেন। আরে নিচে রাখো, ফেসবুকে রিলস দেখো নাই?
হুম,
এখন নতুন মলম পাড়ি বেরিয়েছে, এভাবে টোকা মেরে মানুষ হিপনোটাইজ করে ফেলে।
হ্যাঁ,
আমার মনে হচ্ছে আপু তো ওই গ্যাংয়ের, আর এরিয়াটা আমার ভালো মনে হচ্ছে না এখন, বুঝছো?
আপনি তো সবই জানেন, সবই চিনেন, মানুষ চিনেন। ওই আপুকে দেখে কিন্তু আমার ভালো মনে হয়েছে,
আমার তো কিন্তু সুবিধার মনে হচ্ছে না।
আমার তো ভালো মনে হয়েছে।
আপনাদের কাছে যা যা আছে সব দিয়ে দেন।
কি হলো? আয় হায়, আমার ঘড়ি মোবাইল সব নিয়ে গেছে। বলছিলাম ও মলম পার্টি, বিশ্বাস করো নাই।
এখন কি হবে?
আমি করলে দোষ, বলছিলাম মলম পার্টি। তো চলেন, দাঁড়া থেকে তো কোনো কিছু হবে না এখানে, চলেন।
আপনিই তো ওর সাথে লাইন মারার চেষ্টা করছেন।
এমনি কিছু বললাম না আপনাকে। তো লাইন মারবো আমি, লাইন মারলে আপনার কি, আপনাকে জ্বলতেছে?
আরে কেন জন্য আমি মানুষ চিনি তো, আমি ছেলে মানুষ তো, তাই
না জ্বলতেছে আপনার, না আপনার জ্বলতেছে, আপনি ওটা বলেন না। বললাম মলম পার্টি মানে
হয়েছে। আপনার সাহায্য অনেক হয়েছে, আমার আর লাগবে না। আপনার রাস্তায় আপনি যান।
আমার রাস্তা তো আমি যাবোই, এমন আমার অনেক উপকার করে ফেলছি আমি। ভালো থাকেন। রাগ করলে তো হবে না, এমন মেয়েটার আমার জন্য অনেক ক্ষতি হয়ে গেছে, সাহায্য তো করতে হবে। কোন দিকে গেল আল্লাহ জানে, খুঁজতে হবে আবার ওকে।
ছেলেটা তো খারাপই করতে চাইলো না, বাট ওর সাথে আমার হয়তো রাগারাগি করা ঠিক হয় নাই। আসলে কি বলবো, কেন যে মাথা গরম করলাম।
আল্লাহ জানে কোথায় গেছে, রাস্তাঘাটও চিনে না, না কেউ দিকে গেছে, আবার যাইতে হবে। শেষে অ্যাক্সিডেন্ট হলেও গল্প কিন্তু এখানেই শেষ নয়।